Keep your love close to your heart with a unique finger ring. Viewers, একদমই হুবহু হীরার আংটির মতো ডিজাইন করা গোল্ডের স্টোন সেটিং করা আংটি কিনুন। এটা রয়েছে মাত্র পাঁচ আনা এক রতি পাঁচ পয়েন্টের মধ্যে, লাইট ওয়েটের মধ্যে পেয়ে যাচ্ছেন এই আংটিটি। দেখেন কতটা আনকমন রয়েছে। তিন আনা পাঁচ রতি ছয় পয়েন্টের মধ্যে এই আংটিটা দেখুন, দেখতে অনেকটাই কিন্তু মাথার মুকুটের মতো। আমাদের আজকের কালেকশন রয়েছে বাইশ ক্যারেট গোল্ডের মধ্যে, আর এগুলোর বিশেষ ব্যাপার হলো এগুলো দুবাই গোল্ডের মধ্যে পেয়ে যাচ্ছে। দুই আনা তিন রতি দুই পয়েন্টের মধ্যে এই চমকপ্রদ আংটিটি আপনারা পেয়ে যাচ্ছেন। ফ্লাওয়ার ডিজাইন করা রয়েছে এবং দুই পাশে দেখেন একদমই চাঁদের শেপ দেওয়া রয়েছে। মাথা নষ্ট করা ডিজাইনের মধ্যে চার আনা এক রতি পাঁচ পয়েন্টের এই আংটিটা দেখেন, ভিতরে কাস্টিং করা যে বলগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু ঘোরায়, হাত দিলেই কিন্তু ঘোরানো যায়। কত আনকমন দেখতে এবং পাতা ডিজাইনের মধ্যে এই আংটিটি করা রয়েছে। এক্সক্লুসিভ ডিজাইনের মধ্যে তিন আনা চার রতি চার পয়েন্টের এই আংটিটা দেখেন, এটাও কিন্তু চোখ ধাঁধানো নজর করা একটা কালেকশন রয়েছে। আপনার প্রিয়জনের মুখে এখনই হাসি ফোটান আমাদের সব থেকে এই আংটিগুলো পারচেসের মাধ্যমে।
সাধ্যের
সাধ্যের মধ্যে সেরা গহনা ডিজাইন মানেই বগুড়া হাসান জুয়েলার্স।